পাবদা মাছের বিভিন্ন রকম রান্না তো আমরা খেয়েই থাকি, তবে শীতের কোনো সবজি দিয়ে যদি কম মশলায় ঘরোয়াভাবে এই রান্নাটা করা যায় তাহলে মুখের স্বাদ বদলে যাবে। নমস্কার, ইনসাইড দি কিচেনে আপনাদের স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ থাকলো। আজকে বানাচ্ছি শীতের একটি দারুণ স্বাদের সহজ সরল রেসিপি ওলকপি দিয়ে পাবদা মাছের ঝোল। তবে আজকে এই রান্নায় আমি আলু দিয়েছি, সেটা না দিলেও হবে। আজকের রেসিপিটার জন্য সাত পিস পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের ওলকপি আর আলু নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে সামান্য নুন দিয়ে দিই যাতে মাছগুলো কড়াইতে নিচের দিকে লেগে না যায়। একটা একটা করে প্রথমে চার পিস মাছ দিচ্ছি। একবারে হবে না, দুবারে মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ খুব বেশি ভাজার দরকার নেই, এখানে সবকটা মাছগুলোই ভাজা হয়ে গেছে। আচ্ছা, মাছ ভাজার তেলেই প্রথমে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপরে দিচ্ছি কেটে রাখা ওলকপি আর আলুগুলো। ওলকপিটা কচি থাকার জন্য আগে থেকে হালকা ভাপিয়ে নিয়ে নিই, না হলে হালকা ভাপিয়ে নিলে ভালো হয়। সবজিগুলো একটু নেড়ে নিয়ে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হলে এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে মটরশুঁটি আর টমেটো দিয়ে দিচ্ছি। আবার একটু ভেজে নিয়ে হাফ চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো আর এক চামচের থেকে কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ওই হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা না দিলেও হবে। সামান্য জল দিয়ে মশলা আর সবজি সব একসাথে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। জল দিচ্ছি ঝোলের জন্য। কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে রাখছি। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম। তার মধ্যে আমি চেক করে নিয়েছি সবজিটা সেদ্ধ হলো কিনা। আরেকটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ খুব নরম হয় বলে ঝোলে দিয়ে খুব বেশি রান্না করার দরকার নেই, ওই এক থেকে দু মিনিট মতো রাখলেই হবে। তারপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা না দিলে গরম মশলাও দেয়া যেতে পারে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিট মতো। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে জমে যাবে শীতের দুপুরটা। পাবদা মাছের নিজস্ব স্বাদ আর গন্ধ আছে, ওলকপির একটা নিজস্ব স্বাদ আছে। তার মধ্যে শীতকালে ধনেপাতা দিলে রান্নার স্বাদ তো আরও বেড়ে যায়। তাই অল্প মশলা দিয়ে রান্নাটা করলে অপূর্ব খেতে লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন।